আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষের গাণিতিক অর্থনীতি বিষয়ের আমাদের তৈরিকৃত শিটের পিডিএফ এর ক্লাস নং 68 আপনাদের সামনে সমাধান করব। 68 নম্বর ক্লাসের চারটা অঙ্ক রাখা হয়েছে, চারটা অঙ্ক একই ধরনের। আমরা হয়তো বা দুইটা অঙ্ক করব আর দুইটা অঙ্ক আপনারা করতে পারবেন। খেয়াল করেন, একটা করলেই চারটা করা সম্ভব, তারপর আমরা দুইটা করে দিতেছি। বলছে প্রশ্নে, নিম্নের সমীকরণগুলো প্রকৃত অন্তরক সমীকরণ কিনা যাচাই করো। তাহলে ফার্স্টে যাচাই করতে হইব এইগুলা প্রকৃত অন্তরক সমীকরণ কিনা। করার পরে আবার কি করতে হবে? সমাধান করতে হবে। তাহলে আমরা চারের এক করতেছি, চারের এক, এটার আনসার লিখবেন, দেওয়া আছে। চারের এক হচ্ছে এটা। এইটুকু। এটা প্রকৃত অন্তরক সমীকরণ কিনা এটা যাচাই করার জন্য বলছে। প্রকৃত অন্তরক সমীকরণ কিনা যাচাই করার জন্য একটা সূত্র আছে। তাহলে আমরা লিখব সমীকরণটি প্রকৃত অন্তরক সমীকরণ হবে যদি, সরি, হবে যদি del M by del Y equal to del N by del T হয়। আমি আরো ক্লিয়ার ভাবে বলতেছি, কোন সমীকরণ প্রকৃত অন্তরক সমীকরণ হবে যদি এটা সমান এটা হয়। তাই আমরা লিখছি সমীকরণটি প্রকৃত অন্তরক সমীকরণ হবে যদি del M by del Y equal to del N by কি ডেল টি হয়। তাহলে আমরা এটার সমান এটা যদি এই সমীকরণটাকে প্রমাণ করাতে পারি তাইলেই হবে এটা প্রকৃত অন্তরক সমীকরণ, অন্যথা এটা প্রকৃত অন্তরক সমীকরণ হবে না। দেখেন del M by del Y বের করতে গেলে দরকার এম এর মান, del N by del T বের করতে গেলে দরকার এন এর মান। তাহলে আমরা ফার্স্টে লিখবো ধরি, ধরি লিখে এম লিখবো, আবার এন লিখবো। এম আর এন দুইটার মান ধরার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। একটু খেয়াল করেন, এই যে সমীকরণ, এটার মধ্যে দুইটা অংশ, একটা হচ্ছে ডিওয়াই এর অংশ আর একটা কি ডিটি এর অংশ। মনে রাখবেন ডিটি এর সাথে যেটা আছে, খেয়াল করেন যেন সবসময় ডিটি এর সাথে যে অংশটা থাকবে এটা হচ্ছে এম এর মান। ডিটি এর সাথে আছে y cube plus 2t, এটা হচ্ছে এম এর মান। এটা আগে থাকুক পরে থাকুক, ডিটি অংশের সাথে যেটুকু থাকবে এটা হচ্ছে এম এর মান, আর ডিওয়াই এর সাথে যেটা থাকবে এটা হচ্ছে এন এর মান। মনে থাকে যেন, কথা ক্লিয়ার? ডিটি এর সাথে যেটা থাকবে এটা হচ্ছে এম এর মান, ডিওয়াই এর সাথে যেটা আছে এটা হচ্ছে কার মান? এন এর মান। এইটুকু লেখার পরে আমরা এটা আর এটার মান বের করবো। তাহলে ফার্স্টে এটার মান লিখবো, অতএব ডেল এম বাই হচ্ছে del Y equal to del by del Y লিখলাম, কার মান বাকি? এম এর। এম এর মান হচ্ছে এইটা, তাহলে আমরা এইটা লিখতেছি।
ওয়াই সাপেক্ষে আমরা এখন অন্তর্কলন করব। আমরা এই যে এটা কিসের প্রতীক? অন্তর্কলনের প্রতীক। আমরা জানি ডি ডেল ডেল্টা অন্তর্কলনের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এই ক্ষেত্রে এটা যেহেতু অন্তর্কলনের প্রতীক, এটাকে অন্তর্কলন করবো। আমরা বলছিলাম ব্যক্ত সমীকরণে যার সাপেক্ষে অন্তর্কলন করা হয় তাকে চলক বলে, বাকি সব ধ্রুবক। তাই চলক, বাকি সব কি ধ্রুবক। তাহলে এখানে ওয়াই, এখানে ওয়াই চলক এইটা, আর এখানে কি ধ্রুবক। তাহলে এটার অন্তর্কলন এখানে ওয়ান আর থ্রি গুণ করলে হচ্ছে থ্রি ওয়াই, থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে টু, এইটি হচ্ছে টুটি হচ্ছে ধ্রুবক। প্রশ্ন করতে পারেন টিটা চলক, কিন্তু আপনি ধ্রুবক বিবেচনা করতেছেন কেন? কারণ এটা হচ্ছে ব্যক্ত সমীকরণ, ব্যক্ত সমীকরণে যার সাপেক্ষে অন্তর্কলন করে ওইটা চলক, বাকি সব ধ্রুবক। তাহলে ওয়াই সাপেক্ষে অন্তর্কলন করে ওয়াই চলক, বাকি সব ধ্রুবক। পরে আমরা বের করব del N by del T এর মান। Del N by del T এর মান এইটা। তাহলে ডেল এন এর মান হচ্ছে থ্রি ওয়াই স্কোয়ার টি, টি এর সাপেক্ষে অন্তর্কলন করলে এই টিটা চলক, বাকি সব ধ্রুবক। তাহলে এইটুকুর অন্তর্কলন হচ্ছে এইটা। প্রশ্ন করতে পারেন এটা দেখেন টু টি এর অন্তর্কলন হচ্ছে টু, কারণ টু হচ্ছে টি হচ্ছে চলক, টু হচ্ছে কি ধ্রুবক বা সহগ। তাহলে তদ্রুপভাবে টি চলক আর এইটুকু, যদিও আমরা দেখতেছি ওয়াই চলক, কিন্তু টি এর সাপেক্ষে করলে একমাত্র টি চলক, বাকি সব ধ্রুবক। তাহলে এইটুকু ধ্রুবক, টু টি এর অন্তর্কলন টু হইলে থ্রি ওয়াই স্কোয়ার টি এর অন্তর্কলন হবে two three Y square T. দেখেন del M by del Y এর মান এবং del N by del T এর মান দুইটা হচ্ছে সমান, আর যদি সমান হয় তাইলে এটা হচ্ছে প্রকৃত অন্তরক সমীকরণ। তাইলে আমরা লিখবো যেহেতু, এটার পর লিখবো যেহেতু del M by del Y equal to del N by del T, সেহেতু সমীকরণটি প্রকৃত অন্তরক সমীকরণ। যেহেতু del M by del Y equal to del N by del T, সেহেতু সমীকরণটি প্রকৃত অন্তরক সমীকরণ। ক্লিয়ার? আচ্ছা, প্রকৃত অন্তরক সমীকরণ হওয়ার পরে আমরা কি করব, এটা সমাধানও করব। এটা মুছে দিতেছি জায়গা স্বল্পতার কারণে। এখন আমরা লিখব সমাধান নির্ণয়। এই যে বলছে যাচাই করো এবং সমাধান করো, লিখবো সমাধান নির্ণয়। সমাধান নির্ণয় লিখে আমরা কোলন দিব। সমাধান নির্ণয় লিখে কোলন দিয়ে আমরা লিখবো সমাকলন। এই অন্তরক সমীকরণ, প্রকৃত অন্তরক সমীকরণ ক্ষেত্রে এই অঙ্ক চারটা অঙ্ক করতে গেলে এইরকম সূত্র লাগবে। সমাকলন ব্র্যাকেট দিয়ে লিখবেন ওয়াই ধ্রুবক, পরে এম ডিটি প্লাস সমাকলন এন এর টি বর্জিত পদ পরে dy equal to c। এই সূত্রটা আপনারা লিখতে হবে। আমি আবার বলতেছি, লিখবেন সমাধান নির্ণয়, লিখে এই সূত্র লিখবেন, সমাকলন ব্র্যাকেট দিয়ে ওয়াই ধ্রুবক এম ডিটি প্লাস সমাকলন এন এর টি বর্জিত পদ ডিওয়াই ইকুয়াল টু কি সি। এই সূত্রটা লিখবেন, এই সূত্র মুখস্থ করতে হবে। এই সূত্র মুখস্থ করে আমরা লেখা এই যে সমাকলন প্রতীক দিলাম, পরে এই এম এর মান বসাবো। এম এর মান হচ্ছে এটা, দেখেন এম এর মান কোনটা, এম এর মান হচ্ছে y cube plus 2t। বলতে পারেন এম এর মান বসাইছেন কিন্তু ওয়াই যে ধ্রুবক এটা, স্যার আমরা এম এর মানটা বসাইছি যে এই এম এর মানের মধ্যে যে ওয়াই থাকবে এটাকে ধ্রুবক বিবেচনা করার জন্য সূত্রের মধ্যে বলা হয়েছে, এই কারণে এখানে ধ্রুবক দিছে, সাথে কি ডিটি প্লাস সমাকলন এন এর টি বর্জিত পদ। একটু খেয়াল করেন, এন হচ্ছে এটা, আমি আপনাদেরকে বলি এন এর টি বর্জিত পদ কোনটা। যেমন ধরেন আমি প্লাস ভাত প্লাস খাই, এখানে আমি ভাত খাই এটা একটা সেন্টেন্স, এটার মধ্যে কোনটা পদ? পদ হচ্ছে তিনটা, একটা দুইটা তিনটা পদ। কথা বুঝতে পারছেন? বাক্যের প্রত্যেকটি শব্দকে এক একটি পদ বলে, এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ। যদি এন এর মধ্যে কোনো কিছু যোগ বিয়োগ আকারে থাকে তাইলে অনেকগুলা পদ হয়, কিন্তু দেখেন এখানে কোনো যোগ বিয়োগ আকারে নাই। দেখেন এন এর মান যদি এরকম থাকতো, ধরেন ওয়াই, তাইলে বলতাম এখানে কয়টা পদ, একটা দুইটা তিনটা পদ। কিন্তু দেখেন এখানে শুধু একটা গুণাকার আছে আর কোনো কিছু নাই, তাহলে এখানে কয়টা পদ, একটা। তাহলে এন এর টি বর্জিত পদ, এই যে এই পদটার মধ্যে টি আছে, টি বাদ দেওয়া পদ আছে। যদি বলতো এন এর টি বর্জিত পদ, এই যে এটা থাকতো এন এর মান আর বলতো এন এর টি বর্জিত পদ, তাহলে আমরা টি বা এই যে এন এর পদ হচ্ছে এক দুই তিনটা, টি বর্জিত পদ হচ্ছে টি বাদ দেওয়া যে পদ, এই যে এটা টি বাদ দেওয়া না, টি যুক্ত পদ, তাহলে টি বর্জিত পদ হচ্ছে এই দুইটা। কথা ক্লিয়ার? তাহলে এখানে তো শুধু টি বর্জিত পদ আছে, টি বর্জিত পদ নাই, আছে কি টি যুক্ত পদ। তাহলে টি যুক্ত পদ হইলে আমরা লিখবো জিরো। এই যে এটা হচ্ছে এন এর মান, এন এর যে পদ আছে এন এর মধ্যে শুধু একটা পদ, এই যে একটা পদ, আর যদি থাকতো এখানে ওয়াই, যদি বলতো এন এর টি বর্জিত পদ, তাহলে এটা একটা পদ, এটা একটা পদ, এটার মধ্যে টি আছে আর এটার মধ্যে টি নাই, তাহলে টি বাদ দিয়ে পদ কোনটা, শুধু এটা, তাহলে ওয়াই লিখতাম। যেহেতু এটা নাই শুধু এটা আছে, তাহলে এন এর টি বর্জিত পদ নাই, না থাকলে শূন্য, সাথে কি ডিওয়াই ইকুয়াল টু সি। কথা ক্লিয়ার? আচ্ছা, এইটুকু করার পর সমাকলন দিলাম। মনে রাখবেন এটা এম এর মান, এটা ক্ষেত্রে ওয়াইটাকে ধ্রুবক বিবেচনা করবেন। তাহলে ওয়াই যদি ধ্রুবক হয়, ধ্রুবকের সমাকলন হচ্ছে যা আছে তার ধ্রুবক লিখে এটার সাথে এই যে এখানে যেহেতু টি আছে লিখবেন টি প্লাস, এটা করতে গেলে টু লিখলাম, টি লিখলাম, এটার উপরে এই যে এই ধ্রুবক যা আছে তা টি লিখছি, টি এর উপরে পাওয়ার আছে ওয়ান আর ওয়ানে যোগ করলে টু, এখানে টু হলে নিচে কত টু। কথা ক্লিয়ার? প্লাস এই জিরোর সমাকলন কত? জিরোর সমাকলন হচ্ছে জিরো, জিরোর সমাকলন কত? জিরো, মনে থাকে যেন। তাহলে এটা লিখলে যে কথা, না লিখলে একই কথা, ইকুয়াল টু কি সি।
এটা তুলে দিব। দেখেন, এটার সমাকলন করছি, এটা ধ্রুবক, কারণ ধ্রুবক, এই ধ্রুবকের সমাকলন হচ্ছে সাথে টি আসবে, প্লাস এই টু লিখছি, এটা সমাকলন, এটার উপরে পাওয়ার আছে ওয়ান আর ওয়ান যোগ করলে টু, এখানে টু হইলে নিচে টু হবে। ক্লিয়ার? এই জিরো সমাকলন জিরো, জিরো প্লাস দিয়ে লিখলে যে কথা, না লিখলে কথা, ইকুয়াল টু সি। এখন ধরেন এটা সমাকলন কেমন হয়েছে? যদি বলতো টু এর সমাকলন কত, তাহলে আমরা লিখলাম টু টি, যেহেতু এখানে টি আছে, কথা ক্লিয়ার? তাহলে টু টি, কারণ টু ধ্রুবক, তদ্রুপভাবে ওয়াই তো ধ্রুবক, তাহলে ওয়াই কিউবের সমাকলন কি? ওয়াই কিউব টি। এইটা এটা এটা কার থাকে হচ্ছে y cube t plus t square equal to c। লিখবেন ইহাই নির্ণয় সমাধান। ইহাই নির্ণয় কি সমাধান। তবে অন্তর্কলন সমাকলনে যাদের সমস্যা থাকবে তারা এই অঙ্ক পারবে না। এখন আমরা চারের এক করছি, এখন চারের তিন করব, করলে আপনার বাকি দুইটা নিজেরা পারবেন, ঠিক আছে? চারের কত নম্বর করবো আমরা? তিন। লিখবেন দেওয়া আছে 2t plus 3y dt plus 3t minus 2y dy equal to কত? জিরো। তাহলে এইটাও যাচাই করতে হবে প্রকৃত অন্তরক সমীকরণ কিনা। তাহলে আপনারা লিখবেন সমীকরণটি প্রকৃত অন্তরক, সমীকরণটি প্রকৃত অন্তরক সমীকরণ হবে যদি del M by del y equal to del N by del t হয়। ক্লিয়ার? সমীকরণটি প্রকৃত অন্তরক সমীকরণ হবে যদি del M by del y equal to del N by del t হয়। এইটুকু লেখার পরে আমরা এইটা যাচাই করতে গেলে দরকার এম এর মান আর এন এর মান। তাহলে লিখবো তো এম ইকুয়াল টু আর লিখবো এন ইকুয়াল টু। আমরা বলছিলাম যেখানে দেখেন এটা একটা অংশ, এটা একটা অংশ, এটা হচ্ছে ডিওয়াই এর অংশ, এটা ডিটি এর অংশ। ডিটি এর অংশের সাথে যেটা থাকবে এটা হচ্ছে এম এর মান। তাহলে ডিটি এর অংশ কোনটা? ডিটি এর অংশ হচ্ছে এইটা, এই যে ডিটি এর সাথে অংশ এইটা, এটা হচ্ছে এম এর মান। আর ডিওয়াই এর সাথে যে অংশ এটা হচ্ছে এন এর মান। এখন এম আর এন এর মান যেহেতু ধরছি, ধরার ক্ষেত্রে মনে রাখবেন ডিটি এর সাথে যে অংশ থাকবে এটা এম এর মান, ডিওয়াই এর সাথে যেটা থাকবে এটা হচ্ছে এন এর মান। লেখার পরে আমরা কি করব, এই যে del M by del y লিখবো, লিখবো del by del y, M এর মান হচ্ছে এটা 2t plus 3y। আপনারই বলেন ওয়াই সাপেক্ষে অন্তর্কলন করলে ওয়াইটা চলক, বাকি সব ধ্রুবক, তাহলে এটা চলক এটা ধ্রুবক, ধ্রুবকের অন্তর্কলন শূন্য, প্লাস দিয়ে লিখলে যে কথা না লিখলে কথা, এটার অন্তর্কলন হচ্ছে 3। তাহলে del N by del y del t লিখলে এন এর মান হচ্ছে এটা 3t minus 2y। দেখেন টি এর সাপেক্ষে অন্তর্কলন করলে টিটা চলক, বাকি সব ধ্রুবক, তাহলে 3t এর অন্তর্কলন 3 আর এটা ধ্রুবক, ধ্রুবকের অন্তর্কলন শূন্য, মাইনাস দিয়ে শূন্য লিখলে যে কথা না লিখলে একই কথা। যেহেতু এটার মানও 3 এটার মানও 3, দুইটার মান সমান, তাহলে বলছে এটা সমান এটা। তাহলে আমরা লিখবো যেহেতু Del M by del Y equal to del N by del T, সেহেতু সমীকরণটি প্রকৃত অন্তরক সমীকরণ। যেহেতু del M by del Y equal to del N by del T, সেহেতু সমীকরণটি প্রকৃত অন্তরক সমীকরণ। কারণ আমরা আগেই বলছি সমীকরণটি প্রকৃত অন্তরক সমীকরণ হবে যদি del M by del Y equal to del N by del T হয়। লেখার পরে লিখবেন সমাধান নির্ণয়। কেন সমাধান নির্ণয় লিখবেন? কারণ আমাদের পাশাপাশি বলছে সমাধান করো। তাহলে সমাধান নির্ণয় করতে গেলে এই অঙ্কের ক্ষেত্রে আপনারা একটা সূত্র লিখবেন, সমাকলন ব্র্যাকেট দিয়ে ওয়াই ধ্রুবক এম ডিটি প্লাস সমাকলন এন এর টি বর্জিত পদ D Y equal to C. কথা ক্লিয়ার? এই সূত্র লেখা সমাকলন দিলেন, এম এর মান বসাবেন, এম এর মান হচ্ছে এটা, সাথে কি ডিটি। এম এর মানটার ক্ষেত্রে যদি ওয়াই থাকে ওয়াইটাকে ধ্রুবক বিবেচনা করবেন, প্লাস সমাকলন এন এর টি বর্জিত পদ, দেখেন এন এটা, এন এর মধ্যে এটা একটা পদ, এটা একটা পদ, এই যে এই পদটার মধ্যে টি আছে, তাহলে এটা হবে না, টি যুক্ত পদ না কিন্তু টি বর্জিত, তাহলে টি বর্জিত পদ এটা না এটা, তাহলে এই পদটা লিখবেন, এই পদটা কি মাইনাসের টু টি। কথা ক্লিয়ার? এন এর টি বর্জিত পদ, এই যে এন এর টি যুক্ত পদ এটা, এটা টি বর্জিত পদ, যেটার মধ্যে টি নাই এটা টি বর্জিত পদ, টি নাই হচ্ছে এটার মধ্যে, এটার মধ্যে স্যার টি নাই, ঠিক আছে? তাহলে মাইনাস টু ওয়াই সাথে কি dy equal to C. আর যদি না থাকে কোনো কিছু জিরো লিখবেন। এখন দেখেন এটা যদি আমরা করি তাহলে কি হয়, এটা সমাকলন করলে ওয়াই কে, এই যে এম এর মধ্যে ওয়াইটা ধ্রুবক কিন্তু টি কিন্তু ধ্রুবক না, তাহলে টি চলক টু লিখলাম, এখানে টি আছে লিখলাম টি, এটার উপর পাওয়ার আছে ওয়ান আর ওয়ান যোগ করলে টু, এখানে টু হলে নিচে টু প্লাস এইটুকু সম্পূর্ণ ধ্রুবক, কেন? এই যে এম এর মানের মধ্যে ওয়াই ধ্রুবক, এটা যা আছে তা লিখলাম, লেখার পরে যেহেতু চলক টি লিখবো টি প্লাস, প্লাসে মাইনাসে, এই যে প্লাসে মাইনাসে কি মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এই টু লিখলাম, লেখার পরে এই ওয়াই কিন্তু ধ্রুবক না, এটা চলক, এই ওয়াই এর উপরে পাওয়ার আছে ওয়ান আর ওয়ানে যোগ করলে টু, এখানে টু হলে নিচে টু ইকুয়াল টু কি সি। এখন আপনি বলেন কাটাকাটি কাটবো না কিন্তু বোঝার জন্য কাটতেছি, এটা এটা কাটা দিবেন, কাটলে এখানে থাকবে T square plus three Y T মাইনাসের ওয়াই স্কোয়ার ইকুয়াল টু কত? C, equal to C. কথা ক্লিয়ার? লিখবেন ইহাই নির্ণয় সমাধান। এইভাবে 2 নাম্বার এবং 4 নাম্বার দুটোই আপনারা করবেন, আশা করি প্রত্যেকে পারবেন, সংখ্যা চেঞ্জ করলেও পারবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন।